আমার স্ক্রিনে একটা ভিডিও চলে, সারা দেখতে পাড্ডা। এই ভিডিওর মাঝে পুরানা স্মৃতি কিন্তু এই ভিডিওর মাঝে ভিডিও দেখে এরাই দই গেছে। এই স্মৃতিটা কার কার মনে আছে কমেন্টও জানাইও চাইন। কারণ এই যে একটা দৃশ্য দেখতে পাড্ডায়, গড় যে একটা দেখতে পাড্ডায়, এই গড় আশা করি আমরা বাঙালি যত মানুষ আছেন, হয়তো আমরার দিব আমরার মনে করো যেটা জেনারেশন আছে, এই জেনারেশন হয়তো ইলা গড় মানুষ কম থাকছেন, কিন্তু বহুত মানুষ হান্ড্রেডও নাইনটি পার্সেন্ট মানুষ ইলা গড় তাকিয়া বড় হয়েছেন। এখন হয়তো টেকা হয়েছে, মানুষে বাড়িঘর করছেন, ইলা গড়র টাকা লাগেন না, কিন্তু হান্ড্রেডও নাইনটি পার্সেন্ট মানুষ ইলা গড় তাকছেন, তাকিয়া বড় হয়েছেন। আর এখন কিন্তু এই দৃশ্যটা দেখতে পাইতে নাই। এখন হান্ড্রেডও এক পার্সেন্ট যদি দেখতে পারো তে পারবাই, না হইলে হান্ড্রেডও এক পার্সেন্ট টু ডাউট, এক পার্সেন্ট আমি কই আর এক পার্সেন্ট কোনো জায়গাত হয়তো বাই চান্স থাকতে পারে, কিন্তু ইলা ইলা গড়াইন এখন খুব কম পাইবাই। এখন গরিব তাই গরিব মানুষ হইলেও টিন থাকে, এই সন থাকে না, টিনের বেড়া থাকে বা উপরে টিন থাকে। কিন্তু এই আমার দেখা আমার লাইফও ইলা গড় আমি পাইছি, নিজে থাকছি। এখন হয়তো বাড়িঘর খরিয়া মনে করো ইলা গড় নাই, এটা পুরানা গড় আসলো, এটা শেষ হয়ে গেছে। কিন্তু এই যে একটা দৃশ্য, এই দৃশ্য বহুত মানুষ তাকিয়া বড় হইছ। একটা কিন্তু এই ভিডিওটা দেখি আমার পুরানা স্মৃতির একটা ছোটবেলার একটা মনে পড়ছে।